আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ বিষয় ফাংগাল ইনফেকশন। প্রাইভেট পার্টসে ফাঙ্গাল ইনফেকশনে বিশ্বের অত্যন্ত কার্যকরী যে হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে সেগুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। ফাঙ্গাল ইনফেকশন ইহা এক প্রকার ছোঁয়াচে বিরক্তকর চর্মপীড়া। ইহা সাধারণত হাতে, পায়ে, আঙ্গুলে, পাছায়, কনুই এবং দুই পায়ের কুঁচকিতে অত্যধিক দেখা যায়। অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে এই রোগ অধিক হয়। এবং কীভাবে আমরা ফাঙ্গাল ইনফেকশন থেকে পরিত্রাণ পেতে পারি এবং স্থায়ীভাবে কীভাবে আরোগ্য লাভ করতে পারি এই বিষয়ে বিশ্বের অত্যাধুনিক যে মেডিসিনগুলি রয়েছে তার মধ্যে বিশ্বের অত্যাধুনিক একটি কার্যকরী পটেন্সি সোরিনাম, সোরিনাম 1000 C। হাতে, পায়ে, মাথায় খোসপাসরা, ভয়ানক চুলকানি, গায়ে দুর্গন্ধ, অত্যন্ত শীতকাতর, স্নান করিতে চায় না, শরীর অপরিষ্কার, নোংরা রোগীদের এই ওষুধ একটি মহা অব্যর্থ একটি মহা ওষুধ। সোরিনাম 1000 C সকাল বিকাল দুই মাত্রা করে 7 দিন সেবন করবে, যার ফলাফল অত্যন্ত কার্যকরী। এবং সালফার 1M, sulphur 1M রোগীর গাত্র চর্ম অত্যন্ত অপরিষ্কার, প্রায়ই খোসপাসরা, চুলকানিতে ভোগে, চুলকাইবার পর আরাম বোধ করে, পরে জ্বালা, রোগী গরম কাতর, স্নানে অনিচ্ছা, অর্থাৎ নোংরা রোগীদের ক্ষেত্রে সালফার অত্যন্ত একটি কার্যকরী। অপরিষ্কার অপরিচ্ছন্ন নোংরা রোগীদের আমরা সালফার লক্ষণ বুঝে প্রয়োগ করব, যা প্রয়োগ করলে অত্যন্ত কার্যকরী ফলাফল পাওয়া যায়। এবং দুই পায়ের কুচকিতে যেই ফাঙ্গাল ইনফেকশনটি দেখা যায়, সিপিয়া 30 C অত্যন্ত একটি পাওয়ারফুল মেডিসিন, পটেন্সি সিপিয়া। প্রতি সপ্তাহে 3টি মাত্রা নিতে হবে, একদিন পর পর 3 মাত্রা সেবন করবে, যার ফলাফল অত্যন্ত কার্যকরী। তার সঙ্গে আমরা গ্রাফাইটিস প্রয়োগ করব, গ্রাফাইটিস 30 C, graphites 30 C প্রতিদিন 2 মাত্রা করে 3 দিন সেবন করবে, যার ফলাফল অত্যন্ত কার্যকরী। এবং প্রাইভেট পার্টসে ফাঙ্গাল ইনফেকশনে দুই কুচকিতে ফেটে যায়, ফেটে গিয়ে রস নির্গত হয়, আটার ধরনের একজনের রস নির্গত হয় গ্রাফাইটিস প্রয়োগে, যা অত্যন্ত কার্যকরী ফলাফল। এবং গ্রাফাইটিস প্রয়োগে স্থানটি শুকিয়ে যাবে এবং গ্রাফাইটিস একমাত্র করে 14 দিন সেবন করতে পারে, যার ফলাফল অত্যন্ত কার্যকরী। তার সঙ্গে একটি R68 made in Germany R68 combination, যার ফলাফল অত্যন্ত কার্যকরী।
সকালবেলা দুইবার, সকালে 5 ফোঁটা এবং সন্ধ্যায় 5 ফোঁটা সামান্য জলসহ সেবন করবে, যার ফলাফল অত্যন্ত কার্যকরী। এবং প্রাইভেট পার্টসে যদি লাল লাল ফাটা ফাটা এক ধরনের রুক্ষ ক্ষুদ্র ক্ষুদ্র খোসপাঁচড়া, ইহা অতিশয় যন্ত্রণাদায়ক চুলকানি, আমরা টেলুরিয়াম 1000C প্রতিদিন এক মাত্রা করে 7 দিন প্রয়োগ করব, যার ফলাফল অত্যন্ত কার্যকরী। ফাংগাল ইনফেকশন থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করতে আপনি একজন হোমিওপ্যাথি দক্ষ চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।